রেখে যাব চিহ্ন, এ আমার অঙ্গীকার। দুর্যোগ প্লাবনে করব তরি পার। আর নেই সময় ক্ষণিক প্রতীক্ষার, সাজাবো পৃথিবী, এ আমার অধিকার। ইসমাইল হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গতকাল রাজধানীর বিভিন্ন জায়গায় ঝড় ও শিলাবৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টির মধ্যে কাকরাইল মসজিদ থেকে মৎস্য ভবন যাওয়ার পথে তীব্র বাতাসে একটি গাছ ভেঙে সড়কের ওপর পড়ে যানজটের সৃষ্টি হয়। ভেঙে যাওয়া গাছ ও ডালপালা একাই সরালেন ট্রাফিক সার্জেন্ট জাফর ইমাম। রবিবার রাত 11:30টার দিকে ট্রাফিক সার্জেন্ট জাফর ইমাম ভেঙে পড়া গাছ সড়ক থেকে সরিয়ে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করেন। জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের গাছ পড়ে যাওয়ার কারণে ঝড় বৃষ্টির মধ্যে যান চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। এ সময় আশপাশ এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। পরে ঘটনাস্থলে ট্রাফিক পুলিশের সার্জেন্ট জাফর ইমাম মৎস্য ভবন থেকে এসে ডালপালা সরিয়ে রাস্তা চলাচল স্বাভাবিক করেন। এই সময়ে জানতে চাইলে ট্রাফিক পুলিশের সার্জেন্ট জাফর ইমাম বলেন, ঝড় বৃষ্টির মধ্যে মানুষ পাগলের মতো তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করেন। এর মধ্যে রাস্তায় যানজট সৃষ্টি হয়। পরে ঘটনাস্থলে গিয়ে দেখি একটি গাছ পড়ে আছে। ঝড় বৃষ্টির মধ্যে আমি একা ডালপালা ও গাছটি সরানোর চেষ্টা করি। নিউজ ডেস্ক, রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।